কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে ইসলামপুর বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। অবস্থান বিক্ষোভ থেকে বিডিওর বিরুদ্ধে উঠল হাই হাই স্লোগান। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আগে থেকেই মোতায়েন ছিল ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগের কারণে তৃণমূল কংগ্রেস থেকে আগে বহিষ্কার করা হয়েছে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন। এরপর কয়েক মাস আগে গ্রাম পঞ্চায়েত থেকে তোলাবাজি টাকা প্রায় 160 জনকে ফেরত দেন প্রধান নুরি বেগম এবং প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করা হয়।
ইসলামপুর বিডিও হায় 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 হায়! ইসলামপুর বিডিও ছি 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 ছি! ইসলামপুর বিডিও মানছি না, মানবো না।
এখানে দেখা গেল আপনার নামে একাধিক স্লোগান, বিভিন্ন অ্যালিগেশন তারা দিচ্ছিলেন, কি বলবেন এই বিষয়ে?
ওনাদের যা দাবি আছে তার জন্য যে সময়টুকু দরকার সেটা লাগবে, কারণ এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছে, তো ওনাদের এটাই বোঝানোর চেষ্টা করা হলো। এটাই।
ম্যাম, ওরা বলছে
বিষয়টা হচ্ছে যে ওনারা বলছেন যে যে প্রধান মানে পঞ্চায়েত থেকে সে টাকা রিটার্ন করেছে, তারপরেও মানে প্রধান বা ওখানে প্রধানের স্বামী যিনি ছিলেন ওখানে অঞ্চল তৃণমূল সভাপতি, তার বিরুদ্ধে আপনারা এফআইআর করছেন না, এইটাই তাদের মানে অভিযোগ আর কি।
না, যে যে অভিযোগগুলো সেই সময় পাওয়া হয়েছিল সেগুলো আমরা পুলিশের কাছে পাঠিয়েছিলাম এবং তদন্ত করার জন্য সেটা আন্ডার প্রসেস আছে। এবং তার পরবর্তীতে মানে ওনার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখেছি এবং তার পরবর্তীতে যে পদক্ষেপটা নেওয়া হবে সেটার জন্যই আমরা ডিরেকশন চেয়েছি আমাদের হায়ার অথরিটির কাছে, তার জন্য একটু সময় দরকার আছে, এটাই ওনাদেরকে বলা হয়।
আগামী সোমবার থেকে এই বিডিও অফিসের সামনে তারা লাগাতার ধর্ণা অভিযান চালাবে, এর পারমিশন কি আপনি দিলেন ম্যাডাম ওদেরকে?
পারমিশন না, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি ব্যাপারটাকে দেখার জন্য, এটাই বলা।
ঠিক।